চলছে সেই গ্রুপের প্রতিযোগিতা। দর্শক দেখার মতো প্রতিযোগিতা কিন্তু চলছে। পূর্ব পাশে আমাদের মা বোনদের জায়গা রয়েছে অনেক। বলেন বিন্দুরা, আপনারা চতুর্দিক ঘিরে থাকেন, মাঠের ভিতরে কোনো লোকজন জানি ঢোকে না। মাঠের ভিতরে যদি লোক, দক্ষিণ পাশে ভাই ভলেন্টিয়ার ভাইরা আপনারা চলে যান। কোন ঘোড়া যদি ডিসকোয়ালিফাই হয় আমাদের অবশ্যই জানাবেন। ভাই ভলেন্টিয়ার ভাইরা দক্ষিণ পাশে চলে যান, দক্ষিণ পাশে ফাঁকা দেখছি, কোনো ঘোড়া যদি ঝান্ডারি মারে তাহলে আমাদের মঞ্চে এসে জেনে যাবেন। তিন তিনটি ঘোড়া প্রতিযোগিতা চলছে। দর্শক দেখুন, খেলা কিন্তু দুই পাকের খেলা, গ্রুপের সেই প্রতিযোগিতা দেখুন, দেখার মতো প্রতিযোগিতা। দর্শক।